আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। বিশেষ করে তোমরা যারা দশম শ্রেণীতে আসো, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি vocational, দাখিল vocational, এক কথায় জেনারেল শিক্ষা বোর্ডে তোমরা যারা আছো, যারা হচ্ছে এসএসসি প্রোগ্রামে পড়ছো, এসএসসি পরীক্ষা দিবা, নবম দশম শ্রেণীতে আছো, অথবা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিবা, কারিগরি মানে এসএসসি দাখিল ও এসএসসি vocational, তোমাদের জন্য মোস্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ম্যাথমেটিক্স মানে গণিত। গণিতের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদেরকে একটু বলি। ত্রিকোণমিতিতে হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন আসবে হচ্ছে 5টা, সেখান থেকে অ্যান্সার করতে হবে তোমাদের হচ্ছে 3টা। এই 5টা থেকে 3টা প্রশ্ন যে অ্যান্সার করবা, এখানে কিন্তু কোনো বিভাগ নাই, মানে হচ্ছে যেই আমরা যেমন সেট দেখি, সেট নাই, জাস্ট 5টা প্রশ্ন আসবে, যে কোনো 3টা অ্যান্সার করবা, এবং এক একটা প্রশ্ন মার্ক কিন্তু অনেক, 4 মার্ক করে। তাহলে এই 4টা যেই 3টা যে প্রশ্ন তুমি অ্যান্সার করবা, এক একটা প্রশ্নের 4 মার্ক করে 3 4 12 মার্ক। এ প্লাস পাওয়ার জন্য কিন্তু ত্রিকোণমিতি 100% তোমার 12-তে 12 পেতে হবে, না হলে কিন্তু গণিতে এ প্লাস পাওয়া খুবই কষ্ট, কারণ এখনো জ্যামিতি আছে। তো এই ত্রিকোণমিতি থেকে 12-তে 12 পাওয়া একেবারেই সহজ। সবচেয়ে এই গণিত সাবজেক্টের ভিতরে ভালো একটা মার্ক ওঠানোর সবচেয়ে ভালো মাধ্যমই হচ্ছে ত্রিকোণমিতি। আর একটা হচ্ছে পরিসংখ্যান, সেটাও পরবর্তীতে আলোচনা করব। তো এই ত্রিকোণমিতি থেকে তোমাকে অ্যান্সার করতে হলে সূত্র মুখস্থ করতে হবে। ত্রিকোণমিতি একটি অঙ্ক তুমি সূত্র ছাড়া কিন্তু করতে পারবে না। তো আজকে আমি কিছু সূত্র নিয়ে আলোচনা করছি, এই সূত্রগুলো তোমাকে ভালোভাবে মুখস্থ করে নিবা এবং মূল বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। পরবর্তীতে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো সমাধান করবো। শিক্ষার্থীবৃন্দ, সে অঙ্কগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাকে Kabir TecH Bangla সাথে কিন্তু থাকতেই হচ্ছে। আর থাকার জন্য Kabir TecH বাংলাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিবা, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, যেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে অঙ্কগুলো আমি প্র্যাকটিস করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, আজকের আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতি শুনলেই কিন্তু আমরা বুঝতে পারি যে কোণের বিষয় আছে। আমাদের এই 9-10 এর যে সিলেবাস, সেখানে আছে হচ্ছে আমরা জানি 9.1 এবং 9.2, আরেকটা অধ্যায় আছে 10, সেখানেও ত্রিকোণমিতির সূত্রগুলো তোমার কাজে লাগবে। ত্রিকোণমিতির এখানে যে অঙ্কগুলো আছে সবগুলোই হচ্ছে এই সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করে তৈরি করা। এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করা। যদি আমরা এটাকে এ মনে করি, এটাকে বি মনে করি, তাহলে এ বি সি, এই এ বি সি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতির যত সূত্র আছে সবই আলোচনা করতে পারবো। তাহলে এই ত্রিভুজের কি আছে, এটাকে আমরা সন্নিহিত বাহু বা ভূমি বলি, এটাকে বলি হচ্ছে অতিভুজ। এই বাহুটাকে খুব শর্টকাট বোঝাচ্ছি, একটু খেয়াল করবে, মূল বিষয়টা মনে রাখার চেষ্টা করো, যেহেতু তোমাদের সৃজনশীল নাই, জাস্ট সূত্রগুলো মুখস্থ করলে কিন্তু অঙ্ক করতে পারবে। কোন সূত্রগুলো মুখস্থ করতে হবে সেগুলো আমি টিক মার্ক করে দিব।
এই জায়গা থেকে, এই ত্রিভুজ থেকে আমরা যদি এটাকে মনে করি সূক্ষ্মকোণ, এই থিটা কোণের ভিত্তিতে প্রথমেই তোমাকে ছয়টা সূত্র পড়তে হবে, যেটা সাইন থিটা সমান অনুপাতের সূত্র আমরা যেটা বলি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এটা তোমাকে পড়তে হবে। হ্যাঁ, লম্ব বাই অতিভুজ। তারপরে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, বিপরীত মানে হচ্ছে অতিভুজ চলে যাবে তোমার উপরে আর লম্ব আসবে হচ্ছে নিচে। এরপর তোমাকে পড়তে হবে ট্যান। ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে ট্যানের বিপরীত আছে হচ্ছে কট, কট সমান হবে ভূমি ডিভাইডেড লম্ব। একটা বাকি আছে, সেটা হচ্ছে সেক, অথবা আমরা প্রথমে কস লিখি। কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, সেক থিটা সমান হচ্ছে অতিভুজ ডিভাইডেড ভূমি। এই ছয়টাকে বলা হয়েছে অনুপাতের সূত্র। কেন? কারণ এখানে যে কোনো দুইটা বাহুর অনুপাতকে প্রকাশ করেছে, ভাগ প্রকাশ করেছে। এই ছয়টা বাহু সূত্র তোমাকে মুখস্থ করতে হবে। তাছাড়া মোস্ট ইম্পর্টেন্ট কিছু সূত্র আছে। ট্যান থিটা সমান সাইন ডিভাইডেড কস, ট্যানের বিপরীত আছে কট, তাহলে এটাও বিপরীত হবে, তুমি একটা মুখস্থ করলেই করতে পারবা, cos theta divided sine theta. এই সূত্রটা অনেক জায়গায় কাজে লাগে। ট্যান সমান সাইন বাই কস, আর ট্যানের বিপরীত যেহেতু কট, তার মানে এটাও বিপরীত হয়ে যাবে। এছাড়া কিছু সূত্র আছে, সাইন থিটা সমান সাইনের বিপরীত কি বলতো? কোসেক, তাহলে এটা হবে 1 বাই কোসেক, যেহেতু বিপরীত থিটা। আবার যদি কোসেক এখানে দাও, সাইন এখানে চলে আসবে। আবার cos theta সমান 1 বাই সেক থিটা, তাহলে সেক এখানে আসলে cos এখানে চলে আসবে। আবার যদি তুমি এখানে দাও tan theta সমান হবে 1 বাই cot theta, তাহলে cot এখানে আসলে tan এখানে চলে যাবে। এই সূত্রগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এই অতি অনুপাতের ছয়টা সূত্র, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5টা সূত্র। এছাড়া 100% ইম্পর্টেন্ট তিনটা সূত্র আছে, যেটাকে আমরা বলি বর্গের সূত্র। সেটা কি? Sine theta plus cos theta সমান 1, মুখস্থ করতে হবে। এরপরে sec theta minus tan theta সমান 1। এরপরে 3 নম্বর হচ্ছে cosec theta minus cot theta, sorry cot theta সমান 1। এই ছয়টা সূত্র তোমাকে তিনটা সূত্র মুখস্থ হবে। এই তিনটা সূত্রকে বলা হয় বর্গের সূত্র। এই জন্য এখানে হবে sine square theta cos square theta, sec square theta tan square theta, cosec square cot square. তার মানে আমরা সূত্র পাইলাম sine square plus cos square সমান 1, sec square minus tan square 1, cosec minus cot square সমান 1। এই যে সূত্রগুলো লিখলাম, এই সূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে 100% মুখস্থ করতে হবে। এই ছয়টা সূত্র 10 অধ্যায়, এই অধ্যায় তুমি এই 6টা সূত্র ছাড়া অঙ্ক করতে পারবে না, একটা অঙ্ক করতে পারবে না। 9.1 এবং 2 এই সূত্র ছাড়া করতে পারবে না। এছাড়া তোমরা দেখবা 9.2 এ তোমাদের মূল বইয়ের একটা বক্স আছে, মানে কোণের মানের এরকম বক্স করা আছে, এই সূত্রটা দেখবা যে sin 30 ডিগ্রির মান কত, sin 45 ডিগ্রির মান কত, sin 60 ডিগ্রির মান কত, sin 90 ডিগ্রির মান কত। এই মানগুলো তোমাকে মুখস্থ করতে হবে, কোণের মানগুলো। এই যে সূত্রগুলো দেখালাম, এই সূত্রগুলো যখন তুমি মুখস্থ করবা, কোণের মানগুলো মুখস্থ করবা, তখন 9.1, 9.2 এবং 10, যেটা আমরা ত্রিকোণমিতি অংশ বলছি, এখান থেকে যে প্রশ্ন 12 মার্ক তোমার অ্যান্সার আসবে, তুমি 100% অ্যান্সার করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সূত্র, মুখস্থ করে রাখো। আগামী মানে নেক্সট ভিডিও, নেক্সট ক্লাসে তোমার এই ত্রিকোণমিতির অঙ্কের সমাধান নিয়ে হবে। এই সূত্রগুলো কাগজে লিখে নিবা। আর এই যে কোণের মানের কথা বললাম 9.2 এর, এই কোণের মানগুলো তোমার বইতে আছে, বই থেকে সুন্দর করে মুখস্থ করে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই সূত্রগুলো মুখস্থ করবা। যারা মুখস্থ করবা তারা কিন্তু পরবর্তীতে যে অঙ্কটা করাবো সেটা কিন্তু বুঝতে পারবে না। আশা করি ওই অঙ্ক বোঝার জন্য এই সূত্রগুলো একবার হলেও তুমি মুখস্থ করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir TecH Bangla সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। যারা ফেসবুক থেকে আছো অবশ্যই ফলো দিবে। আর তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।